এটা যদি রুমে লাগান তাজমহলের মতন ফিল পাবেন ভাই আপনি বাসায় বসে। এই পর্দাটা আমাদের ইসলামপুর ছাড়া যে অন্য কোনো জায়গা থেকে কিনেন 400 থেকে 500 টাকা পিসে বেশি কিনতে হবে। এটা 2 in 1 কাপড়, আপনার দুই পার্ট ব্যবহার করতে পারবেন। এগুলো যদি নেন, এগুলোও ফুল আছে, প্রতি কুচিতে ফুল মিলিয়ে দিব। এটা আসছে আমাদের কাছে একবার নতুন ডিজাইন, এটা কালার হবে তিনটা। এটা শুধুমাত্র ঈদের জন্য আনা হয়েছে। আমরা এটা গেট ডিজাইন বলি। এই ডিজাইনটা আপনি সব করে পর্দা করতে পারবেন। লেসটা দেখেন কত দামি লেস লাগানো আছে। এই যে ফোকাস লাইট কিন্তু অন করা, এটা পিছিয়ে দিলে কিন্তু কোনো আলো আসবে না, দেখছেন? এটা ফুল ব্ল্যাক আউট, আপনি ব্ল্যাক আউট চিনবেন এইভাবে। এগুলো 1-1.5 হাজার ডিজাইন আছে আমাদের কাছে, প্রতিটা ডিজাইনের কালার হবে তিনটা চারটা করে। আমাদের কাছে কোনো 9 6 কোনো কিছু পাবেন না। প্রতিটা পর্দার দাম যা বলতেছি ফুল কমপ্লিট বলতেছি, মজুরি, আয়রন টায়রন, পেস্টিং টেস্টিং যা আছে সব সহকারে। এই কাপড়গুলো ভালো মানের, এগুলো 180 টাকা পিস পড়বে। এই তিনটা কালার আছে, 180 টাকা পিস পড়বে এগুলা, ফুল কমপ্লিট 180 টাকা পিস। বা এটা খালি 2 in 1 না, এটা যদি বৃষ্টির পানি পড়ে, কুয়াশা পড়ে, বরফও পড়ে, তাও এই কাপড়ে কিছু হবে না। এটা হেভি মোটা ভাই, একটা পর্দা আপনার প্রায় 3.5-4 কেজি ওয়েট হবে আপনার। এগুলো মাত্র 450 টাকা পিস পড়বে, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট 450 টাকা পিস পড়বে এগুলো। আপনি এইসব কালেকশন নিতে হলে ইসলামপুরে আসতে হবে। প্রতি পর্দায় 300 থেকে 400 টাকা কম পাবেন, ডিসকাউন্ট পাবেন ভাই আমাদের কাছে। যেই দেখে সেই ভাই পছন্দ করে ফেলায় ভাই। এটা এই দুইটা কালার দেখেন, দুটা কালার কিন্তু একবার চমক কালার ভাইয়া, একবার latest model, latest colour, full complete ভাইয়া। আইলেট টাইলেট কোনো কিছু এক্সট্রা দেওয়া লাগবে না, এখানে যা পাচ্ছেন ফুল কমপ্লিট পাচ্ছেন। এই যে এগুলো আছে 170 টাকা পিস, এগুলো আছে 170 টাকা পিস। আপনার মাত্র 170 টাকা পিসে পর্দা পাচ্ছেন আমাদের কাছে। একবার পাইকারি দাম ভাই, আপনি এক পিস নেন, 10 পিস নেন, 20 পিস নেন, আমরা পাইকারি দামে আপনাদের কাছে সেল করবো ইনশাল্লাহ। এটা একবার ভাইরাল একটা ডিজাইন, দুইটা কালার আছে আপনার। এটা আমরা একমাত্র পাইকারি দামে দিচ্ছি মাত্র 250 টাকা, 4 কুচির পিস, ফুল কমপ্লিট। এই ডিজাইনটা 2025 সালে একবার লেটেস্ট ডিজাইন, এটা আমরা এখানে পাইকারি দামে সেল করতেছি। আপনাদের খুচরা কাপড় যদি নেন তাও পাইকারি দামে পাচ্ছেন। পাইকারি দামে যদি নিতে হয় ইসলামপুর আসতে হবে মাসবি আপনার। আমাদের তিনটা কালার আছে এটার, এটা তিনোটা কালার রানিং কালার, যেটাই নেন আপনি মাত্র 250 টাকা পিস। যদি খুচরা হিসাব করেন 800 850 টাকা পিস কিনতে হবে। আমাদের কাছে পাইকারি দামে পাচ্ছেন 650 টাকা করে। আপনি এই যেগুলো যেটাই নেন মাত্র 250 টাকা পিস পড়বে, ফুল কমপ্লিট। এটা আপনি মজুরি টুজুরি সব সহকারে, কোনো কিছু এক্সট্রা দেওয়া লাগবে না আপনার।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, আপনাদের দোয়ায় কাস্টমারের সাড়া পেয়ে ভাই অনেক কালেকশন নামছি ইনশাল্লাহ। দেখতে পারি যে যা দেখতেছেন না এগুলো আমাদের অনেক রানিং ডিজাইন, এগুলো ঈদের জন্য আবার মোটিফাই করে নিয়ে আসছে আমরা কিছু কিছু ডিজাইন।
আচ্ছা
আপনি এই যে যা দেখতেছেন এগুলো কিন্তু এত কালার ছিল না আমাদের কাছে, এগুলো সব ঈদের জন্য নামানো হয়েছে। এই যে দেখতেছেন
আচ্ছা, এক এক করে আমরা দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ভাই, আমাদের দোকানটা হলো ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়ে এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো। আমাদের মার্কেটের নাম হলো ফেব্রিক্স প্লাজা মার্কেট,
আচ্ছা, আর আপনাদের দোকানের নাম কি?
আমাদের ভ্যারাইটিস পর্দা কর্নার ভাইয়া।
ভ্যারাইটিস পর্দা কর্নার।
জি ভাই, যে প্রথমে দেখা যাচ্ছে আমাদের দেশি ভিতরে একবার লো কোয়ালিটির ভিতরে যেগুলো আমাদের, এগুলো দেখাইতেছি।
ওকে, শুরুতে কি দেখাবেন?
আমাদের কাছে এগুলো লো কোয়ালিটি, কিন্তু অন্য জায়গায় গেলে এগুলো হাই কোয়ালিটি বিক্রি করে। এগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা পিস, ফুল কমপ্লিট, মাত্র 150 টাকা ফুল কমপ্লিট।
150 টাকা।
আপনি হাইলাইট টাইলাইট সব সহকারে, কোনো কিছু দাম এক্সট্রা দেওয়া লাগবে না।
এগুলোর ভিতরে যেগুলো দেখতেছেন 150 টাকা আছে। এইগুলোর ভিতরে একটু ভালো মানে আমাদের কাছে আসছে। এই যে এটা কাপড় দেখতে পারেন, এই কাপড়গুলো ভালো মানের, এগুলো 180 টাকা পিস পড়বে। এই তিনটা কালার আছে, 180 টাকা পিস পড়বে এগুলো, ফুল কমপ্লিট 180 টাকা পিস। এগুলো ছাড়া আপনি সবকটা এরকম নেট দিয়ে লাগাই নিতে পারবেন। নেট লাগাইলে প্রতিটা পর্দায় 200 টাকা করে বাড়বে। যদি নেট লাগান, যে কোনো পর্দায় লাগান 200 টাকা পিসে বাড়বে। এগুলো আছে 180 টাকা পিসের ভিতরে। আপনি এই যে ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো 180 টাকা পিস, ফুল কমপ্লিট ভাই।
এগুলো তো অল কমপ্লিট। হ্যাঁ,
আইলেট টাইলেট কোনো কিছু এক্সট্রা দেওয়া লাগবে না, এখানে যা পাচ্ছেন ফুল কমপ্লিট পাচ্ছেন। এই যে এগুলো আছে 170 টাকা পিস, এগুলো আছে 170 টাকা পিস। আপনার মাত্র 170 টাকা পিসে পর্দা পাচ্ছেন আমাদের কাছে। তারপর দেখাচ্ছি ভাই অরিজিনাল হোমটেক্সের পর্দা, এগুলো প্রতি গজে গজে সিল আছে আপনার। এগুলো 4 কুচির পিস মাত্র 250 টাকা, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট 4 কুচির পিস মাত্র 250 টাকা। এখানে যা দেখতেছেন ফুল কমপ্লিট পাবেন, কোনো কিছুর দাম এক্সট্রা দেওয়া লাগবে না। এগুলো অনেক ডিজাইন আছে দেখেন আপনি, যেটাই নেন মাত্র 250 টাকা পিস পড়বে। আপনি যেগুলো যেটাই নেন মাত্র 250 টাকা পিস পড়বে, ফুল কমপ্লিট। এটা আপনার মজুরি টুজুরি সব সহকারে, কোনো কিছু এক্সট্রা দেওয়া লাগবে না আপনার। ফুল কমপ্লিট 250 টাকা পড়বে। এটাই ভিত্তি খালি আপনি যদি পাইপিং লাগান সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়বে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব। এগুলা দেখেন, এগুলো যা দেখতেছেন ফুল কমপ্লিট 250 টাকা পিস। এটার ভিতরে দেখেন এই যে ঈদ কালেকশন আছে, একবার ঈদ কালেকশনের ভিতরে নতুন কালেকশন, এটা আমাদের তিনটা কালার আছে এটার, এটা তিনোটা কালার রানিং কালার। যেটাই নেন আপনি মাত্র 250 টাকা পিস। এগুলো আগের যে রেট সে রেটে রাখছি, ঈদের জন্য সবাই 5 টাকা 10 টাকা বাড়াইছে, আমরা কোনো রেট বাড়াই নাই। এগুলো যা দেখতেছেন একবার পাইকারি দাম ভাই, হাজার হাজার পিস মতো বিক্রি করতেছি, এই দামে বিক্রি করতেছি।
আচ্ছা, মানে সবই পাইকারি দাম।
যেটাই নেন 250 টাকা পিস। আপনি চাইলে এরকম লেস টেস লাগায় মোটিভেট করে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে। লেস লাগান বা পাইপিং লাগান সেক্ষেত্রে দাম বাড়বে। এছাড়া এই পর্দায় কোনো কিছু দাম বাড়বে না, যেটাই নেন মাত্র 250 টাকা পিস পড়বে আপনার ফুল কমপ্লিট। একবার মজুরি টুজুরি পেস্টিং টেস্টিং সব সহকারে মাত্র 250 টাকা পিস। এই দেখেন এই পর্দাগুলো আয়রনগুলো দেখেন, এগুলো ফালাই দিলেও আয়রন নষ্ট হবে না। এই পর্দাগুলো এত ভালো দেখেন, এগুলো রাফ ইউজ করার জন্য একবার ভালো পর্দা এগুলো।
আচ্ছা, এটা কি নতুন কালেকশন?
এইটা ভাই নতুন আসছে, এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনোটা কালার রানিং আপনার। এটা যেটাই নেন মাত্র 250 টাকা পিস পড়বে। এগুলো ছাড়া এগুলো পিসে অনেক ডিজাইন আছে দেখেন, আমি শর্টকাটের ভিতরে আপনাকে ডিজাইনগুলো দেখাই। কারো যদি লাগে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব। এই ডিজাইনগুলো দেখেন, কারণ সব তো দেখাও সম্ভব না। এগুলো 1-1.5 হাজার ডিজাইন আছে আমাদের কাছে, প্রতিটা ডিজাইনের কালার হবে তিনটা চারটা করে। এই দেখেন প্রতিটা ডিজাইনের কালার হবে তিনটা চারটা করে কালার হবে, যেটা নেন তিনটা চারটা করে কালার হবে প্রতিটা ডিজাইনের।
মানে অসংখ্য ডিজাইন আছে।
ভাই আমার এগুলো সব ভাগ ভাগ করা আছে দেখেন আপনি, প্রতিটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে। যেটা নেবেন ফুল কমপ্লিট 250 টাকা পিস পড়বে, যেটাই নেন ফুল কমপ্লিট 250 টাকা পিস পড়বে আপনার। এই যে এই পর্দাগুলো দেখেন, এই পর্দাগুলো কিন্তু অনেক সুন্দর পর্দা, লাইট কালারের ভিতরে। অনেকে ঘরটা লাইট করতে চায়, সেক্ষেত্রে এই পর্দাগুলো আপনার ঘর অন্ধকার হয়ে থাকলে এই পর্দা লাগালে লাইট হয়ে যাবে আপনার। এই যে পর্দাগুলো দেখতেছেন এগুলো ফুল কমপ্লিট মাত্র 250 টাকা পিস পড়বে। এই দেখেন সব ডিজাইনগুলো দেখেন, যেটা নেন 4 কুচি ফুল কমপ্লিট পাচ্ছেন ভাইয়া।
250 টাকায় 4 কুচি। হ্যাঁ, আর লেস দিলে কত টাকা পড়বে?
এটা উপরে পেস্টিং পাচ্ছেন ভাই। লেসের কোয়ালিটি আছে, 3-4টা কোয়ালিটি আছে। এটা যদি নেন 100 টাকা বাড়বে, এটাতে কম আছে 50 টাকা, ইচ্ছে ভালো আছে। আপনি যেটা নেন সেক্ষেত্রে দাম বাড়বে, কমে দাম দেওয়া আছে।
মানে লেজের মধ্যে দামি কম দামি হবে।
এটা আপনি বললে আমি ছবি পাঠিয়ে দিব, বা আপনি আইসা দেখলেও তো আলহামদুলিল্লাহ দেখে নিতে পারবেন। এই যে এই পর্দার ডিজাইনটা আমাদের নতুন, এটা তিনটা কালার আছে, পার্পল কালার আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে, এই তিনোটা কালার আমাদের রানিং ডিজাইন ভাইয়া। এটা যেটাই নেন 250 টাকা পিস পড়বে, যেটা নেন 250 টাকা পিস পড়বে এখান থেকে।
পাইকারি দাম, হ্যাঁ,
একবার পাইকারি ভাই, বাটার রেট হয়ে গেছে এটা, যেটা নেন। এই যেগুলো অনেক ডিজাইন আছে ভাই আমাদের কাছে, দেখেন এই ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আছে, যেটা নেন 250 টাকা পিস পড়বে, মাত্র 250 টাকা পিস পড়বে যেটা নেন। এইগুলো যে ডিজাইন আছে প্রতিটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে। এই যে দেখেন, এই যে আগের ডিজাইন আপনার গার্ডেন ফুল, এটা আমাদের কাছে আছে, এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখান থেকে যেটাই নেন 250 টাকা পিস পড়বে আপনার। আর এই যে একটু ভালো মানের আছে এক কালার ইন্ডিয়ানগুলো, আমি ওগুলো আপনাকে দেখাইতেছি। এই যেগুলো যেটাই নেন 250 টাকা পিস, একবার ফুল কমপ্লিট।
Full complete. হ্যাঁ,
জি, এই যে একটু ভালো মানেরগুলো আমি আপনাকে দেখাই আসেন। জি ভাই, এগুলো দেখতে পারেন, এগুলো আপনার দুই পার্ট সেম, এই পার্ট ওই পার্ট দোনো পার্ট সেম, কোনো উল্টা ভাও নাই। এগুলো প্রতিটার কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন আপনার 4-5টা করে কালার আছে আপনার। স্যাম্পল তো সব বানানো সম্ভব না, আপনি বললে আমরা ছবি পাঠিয়ে দেবো বা দোকানে এসে দেখতে পারবেন। এগুলো মাত্র 450 টাকা পিস পড়বে, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট 450 টাকা পিস পড়বে। এগুলো যা দেখতেছেন ফুল কমপ্লিট। এগুলো 5 কুচি হবে, এটা বহর 5 কুচি, 5 কুচি হবে। চাইলে আপনার 6 কুচি করে দিতে পারবেন, দাম সেমই পড়বে। এরকম ডিজাইন ডিজাইন করলে আলাদা দাম পড়বে। এগুলো যেটাই নেন 450 পড়বে। এগুলোর ভিতরে একটু ভালো মানের আছে যেগুলো, এগুলো আপনার 600 টাকা পিস পড়বে।
600 টাকা,
জি, 600 টাকা পিস পড়বে। আমি দেখাই দিই, এটার ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলো একবার ঈদ কালেকশন, যেটা দেখতেছেন ঈদ কালেকশন। এগুলো 600 টাকা ফুল কমপ্লিট পর্দা পাচ্ছেন আপনি, 5 কুচি, চাইলে 6 কুচি করে নিতে পারবেন, দাম সেমই পড়বে। এটার ভিতরে একটু মোটা কাপড় আছে যেগুলো, এগুলো ক্রেপ কাপড় বলি আমরা, এটা আলোটা পাস করে কম, এটার ভিতরে শার্টিং হবে আপনার। এগুলো যদি নেন এগুলো 850 টাকা পিস পড়বে আপনার। সেক্ষেত্রে আপনি বর্ডার করেন, পাইপিং করেন, সেক্ষেত্রে দাম আলাদা পড়বে। 850 টাকা ফুল কমপ্লিট পিস পড়বে আইলের সহকারে। এগুলো কালার হবে আপনার, অনেকগুলো কালার আছে এগুলার। এগুলো সব কালার ডিসপ্লে করা সম্ভব না, এই জন্য কয়েকটা কালার ডিসপ্লে করছে, আমাদের কাছে ক্যাটালগ আছে, আসলে দেখে নিতে পারবেন। এগুলো ফুল 850 টাকা ফুল কমপ্লিট। এগুলোর ভিতরে কিছু কম দামিও আছে আমাদের কাছে, এগুলো যদি নেন এগুলো 500 টাকা ফুল কমপ্লিট পড়বেন, 4 কুচির পিস। এই রেটটা সব কটা পর্দা আপনি লাগিয়ে নিতে পারবেন, 200 থেকে 250 টাকা বাড়বে প্রতিটা পর্দায়। ভাই তারপরে দেখাচ্ছি আপনি যেগুলো চাইনিজের ভিতরে একটু কম প্রাইসের ভিতরে, এগুলো আমরা একবার কম প্রাইসে সেল করতেছি চাইনিজ কাপড়ের ভিতরে। প্রতিটা 3টা 4টা করে কালার আছে আমাদের কাছে। এগুলো মাত্র 4 কুচির পিস আপনি 650 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখছেন, জি মাত্র 650 টাকায় পাচ্ছেন।
650 টাকা,
এগুলো আমরা এখানে যে খুচরা হিসাব করেন 800 850 টাকা পিস কিনতে হবে, আমাদের কাছে পাইকারি দামে পাচ্ছেন 650 টাকা করে। এই যে প্রতিটা ডিজাইন আছে, এগুলো 650 টাকা পিস পড়বে 4 কুচি। এই যে একটু ভালো মানে আমি দেখাই আপনাকে, এই যে এগুলো দেখতেছেন, এগুলো 800 টাকা পিস পড়বে আপনার 4 কুচি। এই যে এগুলো আছে 800 টাকা পিস পড়বে 4 কুচির পিস আপনার। এছাড়া যে এগুলো আছে এগুলো একটু বেশি পড়বে, এগুলো আপনার ফুলে ফুলে হবে, প্রতিটা কুচিতে একটা করে ফুল পড়বে, প্রতিটা কুচিতে একটা করে ফুল পড়বে আপনার। এগুলো 1250 টাকা পিস পড়বে আপনার 4 কুচির পর্দা, ফুল কমপ্লিট পাবেন ইনশাল্লাহ। এই যে এগুলো দেখেন, এগুলো 1200 টাকা পড়বে আপনার 4 কুচির পর্দা।
1200 টাকা।
জি মাত্র 1200 টাকা ভাইয়া। এগুলো হিসাব করতে গেলে খুচরা মার্কেটে কিনতে গেলে আপনি কমসে কম 1500 থেকে 1600 টাকা কিনতে হবে। আমাদের এখানে আপনি 400 থেকে 500 টাকা সেভ পাবেন ইনশাল্লাহ। দেখেন আপনি একবার পাইকারি দাম ভাই, আপনি 1 পিস নেন, 10 পিস নেন, 20 পিস নেন, আমরা পাইকারি দামে আপনাদের কাছে সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পাইকারি দামে পাবে।
এই যে এগুলো দেখতেছেন, এগুলো আপনি ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইন করে নিলে সামান্য টাকা কিছু খরচ বাড়বে, এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
এগুলো প্রতিটা পর্দায় আপনি এরকম ডিজাইন করতে পারবেন।
আচ্ছা,
এগুলো কালারটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার।
এটা তো গোল্ডেন কালার। হ্যাঁ, প্রাইস কত এটার?
এটা গোল্ডেন কালার আপনার, গোল্ডেন বিস্কিট। এগুলো আপনি ডিজাইন ছাড়া যদি বলে দিই আমি, ডিজাইন ছাড়া এগুলো 1000 টাকা পিস পড়বে। ডিজাইন করলে সামান্য কিছু টাকা বাড়বে।
1000 টাকা। আচ্ছা,
এই ডিজাইনটা আপনি সব কটা পর্দার ভিতরে করতে পারবেন। এই যে এগুলো দেখতেছেন, এগুলো আমাদের নতুন কালেকশন আসছে। এগুলো আসার সাথে সাথে ভালো রানিং হয়েছে ভাই এগুলো ডিজাইনগুলো। এগুলো ঈদের জন্য আমরা আনছি, ঈদ কালেকশন একবারে। এটা দুইটা কালার হবে। এগুলো আপনি রাখবো 1050 টাকা পিস রাখবো আমরা। জি ভাই, এই যে আইলেট টাইলেট সব সহ আমাদের এখানে এক্সট্রা কোনো কিছু দাম পাবেন না, ভেজাল মুক্ত জায়গা পাবেন এটা ভাইয়া, ভেজাল মুক্ত একবারে
1050 টাকা কি কমপ্লিট পর্দার দাম? মানে আসার পরে আবার বলবে না তো যে আইলেটের দাম আলাদা?
ভাই। এই জন্যই বললাম যে একবার ফুল কমপ্লিট। এই যে পেস্টিং টেস্টিং আয়রন টায়রন যা আছে ফুল কমপ্লিট, কোনো কিছু আপনি এক্সট্রা দেওয়া লাগবে না। যে কয় পিস পর্দা নেবেন শুধু দাম দিয়ে চলে নিয়ে যাবেন।
আচ্ছা, শুধু বাসায় নিয়ে ঝুলাবে।
জি, শুধু বাসায় নিয়ে ঝুলাবেন, কোনো কিছু এক্সট্রা লাগবে না।
ওকে,
এই যে এগুলো আছে আপনার, এগুলো 1050 টাকা পড়বে 4 কুচি, একবার ফুল কমপ্লিট।
4 কুচি
আইলেটটা আমরা কালার ম্যাচিং করে লাগাই দিব, যে কয়টার সাথে কালার ম্যাচিং করে লাগাই দিব। কোনোটার দাম আপনি এক্সট্রা দেওয়া লাগবে না, যা দেখতেছেন কোনোটা এক্সট্রা দেওয়া লাগবে না, ফুল কমপ্লিট পাবেন। এখানে পেস্টিং পাবেন। এই যে পর্দাগুলো দেখেন, এই পর্দাগুলো আমাদের কাছে অল্প মাল আছে, আসলে আর নতুন তো অনেক কালেকশন দেখতে পারবেন। প্রতিদিন তো আর ভিডিও করা সম্ভব না, আমাদের সপ্তাহে সপ্তাহে মাল নামে, সপ্তাহে সপ্তাহে বিক্রি করি। এগুলো ছাড়া এই যে এই ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো আপনি 1200 টাকা পিস পড়বে ফুল কমপ্লিট।
1200 টাকা।
জি, 4 কুচির পর্দা ফুল কমপ্লিট 1200 টাকা। দুইটা করে কালার আছে এটার, দুইটা কালার আছে। এগুলো ছাড়া অনেক যদি ড্রয়িং ডাইংয়ের জন্য কিছু স্ট্যান্ডার্ড কিছু দিতে চায়, সেক্ষেত্রে এটা দেখতে মনে হবে মোটা, কিন্তু এটা ট্রান্সপারেন্ট, এটাও তো একটা মোটা না। এটা তিনটা কালার আছে
আচ্ছা, আপডেট কালেকশন হবে,
ভাই। এটা ইসলামপুরে আমাদের ছাড়া কারো কাছে নেই, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করছি, নিজেদের কাছে মাল আছে, এটা বাইরে দিই নেই কারো কাছে। এটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে।
তিনটা কালার হবে।
তিনটা কালার হবে এটার, একবার লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, এগুলো কত বাই কত ফিট থাকবে?
এগুলো পাশে ভাই আমরা 3.75 ফিট কাটবো, লম্বা 7 ফিট স্ট্যান্ডার্ড মাপ। আপনি চাইলে এটা 8.5 ফিট লম্বা করতে হবে, এটা বড়টা 9 ফিট।
আচ্ছা, লম্বা বাড়াইতে পারবে।
বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন
আর কেউ চাইলে তো 4 কুচি, 6 কুচি, 8 কুচি, যার যত কুচি লাগে নিতে পারবে নাকি?
ভাই, এগুলো কোনো জোড়া জয়েন্ট কিছু হবে না, আপনার মন মতন মোটিফাই করে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনি ওই হিসাবে মাল্টিফাই করে যা আসবে তাই, কোনো জন্য বেশি আসবে না কম আসবে না, দাম কম বেশি করবো না আমরা। যেটা মার্কেট প্রাইস তার থেকে 500 টাকা কম পাবেন, নিশ্চিত থাকেন
ওকে। আর আপনি তো 6 কুচি না 4 কুচির প্রাইস বলতেছেন না?
ভাই। আমাদের স্ট্যান্ডার্ড মাপটা হলো 4 কুচি, 6 কুচিটা আমাদের স্ট্যান্ডার্ড মাপ না।
আচ্ছা,
6 কুচিটা বলতে আপনি করে নিতে পারেন, স্ট্যান্ডার্ড মাপ 4 কুচি সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করি, আমাদের স্ট্যান্ডার্ড মাপটা হলো মেন, এই জন্য আপনি 4 কুচি দাম বলতেছি।
ওকে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 4 কুচি 1550 টাকা পিস পড়বে।
1550 টাকা 4 কুচি। আর 6 কুচি নিলে কত টাকা পড়বে?
জি, 6 কুচি আপনি 2275 টাকা আসবে, যা আসবে তাই।
আচ্ছা, ওই হিসাবে প্রাইসটা তাই। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা বাড়বে না। এই যে একটা দেখতে পারেন আপনি, মোটা কাপড়ের ভিতরে যে অনেকে ব্ল্যাক আউট চায়, সূর্য আলো পাস করবে না, এই ধরনের কাপড় হলো এটা, রাজকীয় পর্দা একবারে।
আচ্ছা, এটা তো 2 in 1 হবে।
এগুলো টুইন আপনি দুই পার্ট ব্যবহার করতে পারবেন, দুই পার্ট দুই রকম আপনার এগুলা।
ওকে,
এগুলো যদি নেন এগুলো ফুলে ফুলে হবে, কোনোটা আপনার ফুল ছাড়া বানায় দেয়, কোনোটা ফুল ছাড়া হবে না, প্রতিটা পর্দা ফুলে ফুলে হবে। এই ফুলে ফুলে এক একটা পর্দা আমরা 1900 টাকা পিস থাকবো এটা।
1900 টাকা।
জি, প্রতিটা পর্দা ফুলে ফুলে হবে, উপরে পাইপিং বা বর্ডার করলে অল্প কিছু টাকা বাড়বে, ওটা আসলে বা নিলে আমাদের মাঝে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা
এটা দুইটা কালার আছে। এগুলো কিন্তু আইল্যাশ সহ পাচ্ছেন আপনি, শুধুমাত্র বর্ডার বা পাইপিং যদি করেন সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হালকা
আর তারপরেও যদি পর্দা বেশি নেয় আমরা একটা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
মানে আসার পরে আরও ডিসকাউন্ট করে দিবে না?
ডিসকাউন্ট তো ভাই পাইকারি দাম তো বলেই দিয়েছি, যদি অনেকে আসে যে ভাই আমার 10 পিস 20 পিস পর্দা লাগবে, তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে।
মানে আমাদের চ্যানেলের কথা বললে,
আপনাদের ভিডিওর কথা বলে যে আপনি ভিডিও দেখে আসছি, এই জন্য আপনার আগে ভিডিওতে ভাই অনেক কাস্টমার আছে ভাই, ডেলিভারি দিতে পারিনি, এত কাস্টমার আসছে। দেখেন এই যে একটা আছে পদ্মা সেতু, এটা আমাদের আগেও ছিল এখনও আছে, এটা অনেক রানিং একটা ডিজাইন, এটা দুইটা কালার অনেক রানিং। এগুলো আগের রেটের থেকে আমি 50 টাকা করে কমাই দিয়েছি পার পিসে এই নতুন ভিডিওর জন্য, রমজান উপলক্ষে।
মানে রমজানের উপলক্ষে।
কেন সবাই দাম বাড়ায়, আমরা দাম কমাই দেবো ইনশাল্লাহ, আমরা সলিড ব্যবসা করব।
আচ্ছা, মানে পর্দার দাম কমে গেছে।
দাম তো ভাই কমে নাই, দাম তো বাড়ছে, কিন্তু আমার লাভের থেকে প্রফিট কমাই দিচ্ছি। আপনার লাভ যেটা বেশি করতাম তাতে কমাই দিতাম।
আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার প্রাইস দিয়েছিলাম 1800 টাকা, এখন এটা প্রাইস পড়বে আপনার 1750 টাকা। হ্যাঁ, 4 কুচি ফুল কমপ্লিট।
1750 টাকা, 4 কুচি। ওকে,
এটার ভিতরে একটা ডিজাইন আসছে, এটা এই কালারটা আমাদের কাছে ছিল না, এই কালারটা আমরা নতুন আপডেট করে আনছি লাইট কালারের জন্য। এগুলো প্রতিটাই 2 in 1, এটা দুই পার্ট ব্যবহার করতে পারবেন আপনি। এটা চাইলে এরকম বর্ডার ডিজাইন করতে পারবেন। এটা একটা ডিজাইন আছে, এটা আগের ভিডিওতে রেট দেওয়া ছিল 1650 টাকা, এই ভিডিওতে 50 টাকা কম পাবেন, মাত্র 1550 টাকা পাবেন এই পর্দাটা।
আচ্ছা, 1550 টাকা।
জি, 4 কুচি ফুল কমপ্লিট 1550 টাকা, আগের ভিডিও থেকে 50 টাকা কম আছে এগুলা। এই একটা ডিজাইন, এটা নতুন আসছে আমাদের, এই ডিজাইনটা আগে ছিল না। এটা একটা কালারই আসছে আমাদের কাছে। এটা এই কালারটা যদি নেন এটা 2 in 1 পাবেন, দুই পার্ট ব্যবহার করতে পারবেন। এগুলো পিস পড়বে 1800 টাকা।
আর এটা তো অনেক মোটা হবে।
এটা হেভি মোটা ভাই, একটা পর্দা আপনার প্রায় 3.5-4 কেজি ওয়েট হবে আপনার।
ওকে, তারপর?
তারপর এই যে আমাদের ভাইরাল ডিজাইন, যেটা আমরাই আবিষ্কার করছি বলতে পারেন, এটা আমাদের ছাড়া কারো কাছে এই ডিজাইনটা নাই। এটা আমরা 3 পার্ট ডিজাইন বলি, উপরে এক পার্ট, নিচে এক পার্ট, তার নিচে এক পার্ট। এই ডিজাইনটা আপনি সব কটা পর্দায় করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার চার্জটা একটু বাড়বে। এই পর্দাটা আপনি যদি 4 ফুলের নেন, 4 ফুলের পিস পড়বে 1800 টাকা। এই ডিজাইন করে নিলে দাম বাড়বে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা, ডিজাইনটা তো কাস্টমাইজ করে নিতে পারবে।
আপনি ভাই যদি নিজের পার্সোনাল কোনো চয়েস ডিজাইন থাকে তাও করে নিতে পারবেন, আমরা সব ধরনের কাজ করে দিই। এই একটা ডিজাইন হবে, এটা কালার আছে দুইটা আমাদের কাছে, এই একটা কফি টাইপের কালার, এই একটা কালার হবে আপনার sea green colour.
Sea green colour.
জি, এটা আপনার ফুলে ফুলে যদি নেন 1800 টাকা পড়বে।
প্রাইস কত?
আর এটা ফুল ছাড়া আছে, এটা কাস্টমারকে বোঝানোর জন্য আমরা ফুল ছাড়া বানায় রাখছি, ফুল ছাড়া নিলে 1550 টাকা পিস পড়বে। জি, তারপরে আমাদের সবচেয়ে ভাইরাল ভাই, আমাদের দোকানে দৈনিক আমরা বিক্রি করি, বুঝতে পারছেন এই ডিজাইনটা, এটা একবার লেটেস্ট আসছে ঈদের জন্য, এটা ঈদের তারা সহ আছে, বুঝতে পারছেন ভাই, ঈদের চাঁদ তারা সব এটার ভিতরে আছে।
1550 টাকা। ওকে,
এই ডিজাইনটা একটা সেট, একটা ফুল পড়বে, এটার ভিতরে দুইটা ডিজাইন আমাদের কাছে আছে, চারটা কালার আছে। এটা যদি নেন এই ফুলগুলো মিলাই দিব, এই ফুলগুলো মিলাই এগুলো পিস পড়বে 1800 টাকা করে আপনার।
1800 টাকা।
জি, এটা দুইটা কালার হবে।
এই সেমটার আরেকটা ডিজাইন আছে, আমি সামনে দেখাইতেছি আপনাকে। এই সেমটারই ডিজাইন হবে, শুধু ফুলের ডিজাইনটা আলাদা। তারপর এই যে মুকুট ডিজাইনগুলো আছে, এগুলো অনেক রানিং ডিজাইন আমাদের ভাইয়া। এগুলো যতদিন মনে হয় আমাদের দোকান থাকবে এতদিন এই ডিজাইনগুলো রাখতে হবে, কাস্টমারের এত চাহিদা এগুলার। এই যে কাপড়গুলো দেখতেছেন, এগুলো একবার লেটেস্ট বোর্ডে আমরা নতুন করে আপডেট করে আনছি এগুলো। এই ভিতরে ডিজাইন করা আছে, এগুলো ফুলে ফুলে দিব আমরা, 1750 করে পড়বে পিস। জি, ফুলে ফুলে, হ্যাঁ ফুল বেরোবে।
1750, মানে খুবই ভাইরাল এগুলো। হ্যাঁ,
এগুলো আমাদের 1800 টাকা রেট ছিল, আমরা 50 টাকা আপনার নতুন ভিডিওর জন্য কমাইতেছি, ডিসকাউন্ট করতেছি। তারপরে একটা ডিজাইন হবে, এগুলো সব 2 in 1, কিন্তু আমি যা দেখাইতেছি সব 2 in 1। এগুলো সব ভারী ভারী কাপড় আপনার, সব 2 in 1 কাপড়। এগুলো আপনার 1850 টাকা পড়বে আপনার ফুলে ফুলে, প্রতিটা কুচিতে একটা করে ফুল পড়বে।
ফুলে ফুলে
আর পুরো পর্দাটা কমপ্লিট পাচ্ছেন, কোনো কিছু এক্সট্রা দেওয়া লাগবে না। এটাই একটা কালার হবে আপনার, এটা আপনি 2 in 1 দুই পার্ট ব্যবহার করতে পারবেন। এগুলো ছাড়া আপনি যে নতুন এগুলো আসছে আমাদের অল বডি কাজ করা, অনেকে ড্রয়িং ডাইংয়ে একটু গর্জিয়াস পর্দা চায়, তাদের জন্য এই ডিজাইনগুলো। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সামনে আরও কালার আসবে, ডিজাইন আসবে। এগুলো আমরা 2000 টাকা পিস রাখতেছি, প্রতিটা ফুলে ফুলে মিলবো, প্রতিটা ফুলে ফুলে হবে। এগুলো 2 in 1। এটা এক পার্ট হলো ম্যাট ফিনিশিং, আর এক পার্ট হলো গ্লেজিং, দুই পার্ট থেকে দুই রকম লুক আসবে এগুলা। ড্রয়িং ডাইংয়ের জন্য বেশ একটা পর্দা। তারপরে একটা ডিজাইন হবে, এটা কালার আছে দুইটা আমাদের কাছে। এগুলো আমাদের রানিং ডিজাইন, এগুলো দুই পাটের কাপড়। এগুলো যদি কেউ ফুলে ফুলে নেয় তো এগুলো পিস থাকবো আমরা 1750 টাকা। জি, এগুলো 1800 টাকা আগের ভিডিওতে রেট ছিল, 50 টাকা করে আমরা ডিসকাউন্ট করে দিতেছি আপনার নতুন ভিডিওর জন্য।
1750 টাকা।
তারপরে এই যে এই ডিজাইনটা দেখতেছেন, এটা রেটও ছিল 1800 টাকা, এটা আমরা 50 টাকা করে ডিসকাউন্ট করে দিতেছি, 1750 টাকা মাত্র।
আচ্ছা, এটা তো 2 in 1,
বা এটা খালি 2 in 1 না, এটা যদি বৃষ্টির পানি পড়ে, কুয়াশা পড়ে, বরফও পড়ে, তাও এই কাপড়ে কিছু হবে না, এটা গ্যারান্টি এটা ভাইয়া।
তাই নাকি? আচ্ছা
এরকম কাপড় অনেক আছে আমাদের কাছে, দোকানে আসলে কাপড় ধরলে বুঝতে পারবেন। অনেকে বলবে ভাইয়া চাপা মারতেছি, চাপা না, আপনি দোকানে আসবেন, ভিজিট করবেন, ইসলামপুরে থেকে 300-400 টাকা কম পাবেন, নিশ্চিন্তে থাকবেন এটা ইনশাল্লাহ। তারপর একটা যে ডিজাইন বললাম, এই যে ডিজাইনটা আপনার, এই ডিজাইনটা দেখতে পারেন। এটি হলো আগে যে ডিজাইনটা দেখছেন পাতা ডিজাইন, এটা হলো বাঁশ গাছ ডিজাইন আপনার। এই ডিজাইনটা আমাদের রানিং ডিজাইন, এটা আসছে নতুন আমাদের। এটা দুইটা কালার হবে, দুটো কালার স্ট্যান্ডার্ড। এগুলো যদি নেন 1750 টাকা করে পিস পড়বে, ফুলে ফুলে হবে, একটা ফুল পড়বে একটা এক কালার পড়বে, একটা ফুল পড়বে একটা এক কালার পড়বে, সেটার ভিতরে এটা ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, ব্যাক সাইডটা কিন্তু সেটার ভিতরেই হবে, একটা ফুল পড়বে একটা এক কালার পড়বে।
আচ্ছা, সেটার মধ্যে
এইগুলো আপনার পড়তেছে 1750 টাকা পিস। আর এই টাইপের ভিতরে একটু কিছু কম দামিতে দেখাই, অনেকে বাজেট একটু কম থাকে, কমের জন্য এটা তিনটা কালার আছে আমাদের কাছে। এগুলো আপনার 4 কুচির পর্দা 1000 টাকা পিস থাকবে মাত্র।
1000 টাকা,
জি, মাত্র 1000 টাকা পিস পড়বে 4 কুচি পর্দা। দেখেন কত সুন্দর গজ করা আপনার কাজটা দেখছেন, সামনে এসে দেখতে পারেন ভিতরের কাজটা অনেক সুন্দর করে করা আছে। এটা তিনটা কালার আমাদের কাছে আছে, আর একটা পেস্ট কালার হবে। এই তিনোটা কালার আপনি যদি নেন, এটা 4 কুচি ফুল কমপ্লিট 1000 টাকা পিস পড়বে।
1000 টাকা,
জি, তারপর এই যে এগুলো আছে মুকুট ডিজাইন, এটাও আমাদের রানিং ডিজাইন। যারা পর্দা ব্যবসা করে বা পর্দার ব্যবহার করে তারা এই ডিজাইনটা অবশ্যই চিনবেন। এটা একটা বাইরের একটা ডিজাইন, এটা দুইটা কালার হবে। এটা ফুলে ফুলে যদি নেন 1700 টাকা পিস থাকবো আমরা ফুলে ফুলে।
1700 টাকা।
জি, এই ফুলে ফুলে দিব 1700 টাকা পিস থাকবে এটা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে যে মালা ডিজাইন, এটা যদি নেন ফুলে ফুলে এটা 1500 টাকা করে রাখবো, ফুলে ফুলে হবে। এটা কিন্তু অনেক রাজকীয় একটা পর্দা, পুরো বডি কাজ করে আপনার।
1500।
ফুলে ফুলে নিলে 4 ফুলে ফুলে পাবেন, আইলেট টাইলেট সব সহ কমপ্লিট পাবেন মাত্র 1500 টাকা। এটা কালার হবে দুইটা, এটা কালার হবে দুইটা আপনার। এই কালারটা অনেক রানিং কালার ভাই, ক্রিম কালার, এটা যে কোনো কালারের সাথে যায় আপনার। এই দুইটা কালার 1500 টাকা পিস পড়বে। এটার সাথে সানফ্লাওয়ারটাও সেম প্রাইসই পড়বে। এটা ফুলটা একটু আলাদা, এটা ফুলটা হলো কি পুরো বডি কাজ করা। এটা যদি নেন, এটা মাত্র 4 ফুলে যদি নেন, ফুলে ফুলে নিলে 1500 টাকা পিস থাকবো, ফুল কমপ্লিট। এটা পরে একটা ডিজাইন আছে, এটা আমাদের কাছে কাপড় অল্প আছে, 4-5 থানের মতন কাপড় আছে। কেউ যদি নিতে চান আগে আগে নক করবেন। এটা 2 in 1 কাপড় আপনার, দুই পার্ট ব্যবহার করতে পারবেন। এগুলো যদি নেন, এগুলো ফুল আছে, প্রতি কুচিতে ফুল মিলিয়ে দিব। এগুলো 1800 টাকা পিস পড়বে ডিজাইন ছাড়া, ডিজাইন করলে অল্প কিছু টাকা বাড়বে।
আচ্ছা,
তারপর যে শার্টিং কাপড়, এটা আমাদের দোকানে একবার রানিং একটা কাপড়, এটা বিক্রি হওয়ার পর আবার নতুন মাল নামছে আমাদের। এটা 2 in 1, দুই পার্ট ব্যবহার করা যায়। এখন এটা মাল শেষ হয়ে গেছিলো, আবার নতুন মাল নামছে। এগুলো ফুলে ফুলে নিলে আমরা 1800 টাকা পিস থাকবো, 4 ফুলে, প্রতি ফুলটা মিলবে আপনার, প্রতি কুচিতে একটা করে ফুল মিলবে, মাত্র 1800 টাকা পিস থাকবো এটা।
1800 টাকা। আর এগুলো তো ঈদ কালেকশন, হ্যাঁ,
জি, এটা দুইটা কালার আছে। এটা একবার ঈদ কালেকশন ভাই, ঈদের জন্য সবাই দাম বাড়ায়, আমরা 50 টাকা পিসে কমাই দিছি আপনার। যারা আপনার নতুন ভিডিও দেখে আসবে তাদের জন্য 50 টাকা করে ডিসকাউন্ট আগের রেটের থেকে। এই যে দুইটা কালার, এটা আপনি উপর বর্ডার টর্ডার সহ কমপ্লিট পাচ্ছেন 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, আর কি ধরনের পেস্টিং ইউজ করেন আপনারা?
জি, 2 in 1। ভাই আমরা চায়না যেটা 1 নম্বর পেজে ওটা ইউজ করি।
আচ্ছা,
আপনি এটা আয়রন করে বসানো হয়, আপনি এটা হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন।
আর এগুলো ওয়াশের পরে কি ভাঙা বা ইয়ার আছে?
ভাই এগুলো যে আমরা আয়রনটা করে দিই ভাই, এটা কিন্তু আমরা ফুল আয়রন করার পরে যে নিচটা যে আয়রন করে দিই, আপনি 10 ওয়াশের পর যে আয়রনের কিছু হয়, আমার পর আমাকে ফেরত দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা
10 বার ওয়াশ করবেন ভাইয়া, ওয়াশ করার পর কিছু হবে না। এই যে ফালাই দিবেন, এই যে এমনি মুসরায় ফালাই দিবেন, পর্দা আগের মতন মাঝে চলে আসবে।
আচ্ছা, ওকে।
এই যে এগুলো দেখতে পারেন, এটাও আমাদের রানিং ডিজাইন ভাই, এটাও নতুন আসছে আমাদের ঈদের জন্য।
তারপর
তিনটা কালার আছে, তিনটা কালার রানিং কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার রানিং আমাদের কাছে। এটা যদি নেন কেউ 4 কুচির পিস মাত্র 1400 টাকা রাখবো এটা।
1400 টাকা,
জি, 4 কুচি 1400 টাকা করে রাখবো। এটা তিনোটা কালার কিন্তু একবার ভাইরাল কালার ভাই, দেখেন তিনোটা কালার ফোকাস করে দেখেন, তিনোটা কালার কোনোটা কালার ফালাই দিতে পারবেন না, যে কালারটা পছন্দ হয় না।
মানে খুবই চমৎকার কালার কিন্তু হবে।
জি, তিনোটা কালারই পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে,
এগুলো ছাড়া যদি কেউ এক কালার নিতে চায়, এক কালারিতে কিছু কাজ করা আছে আমাদের, এই যে এক কালার এগুলো হবে। এগুলো যদি কেউ নেয়, এগুলো আমরা 4 কুচি পিস 1400 করে রাখতেছি।
1400।
জি, এই যে 4 কুচির পিস 1400 টাকা পড়বে।
এগুলো কি ব্ল্যাক আউট?
এগুলো ফুল ব্ল্যাক আউট না ভাই, 80% ব্ল্যাক আউট এগুলো।
আচ্ছা,
এগুলো 80% ব্ল্যাক আউট, মানুষ ফুল ব্ল্যাক আউট করে বিক্রি করে, মিশা কথা করে বিক্রি করবো না। এগুলো যদি নেন, এগুলো 1400 টাকা পিস পড়বে।
1400 টাকা।
জি, তারপর এগুলো আছে, এগুলো কিছু কিছু অল্প অল্প কাপড় আছে, এগুলো 5 থান হয় 6 থান মাল বেশি নাই, এগুলো অল্প আছে, এগুলো মাল আছে অল্প আমাদের।
এই যে এগুলো আছে, এগুলো কালার হবে আপনার 15-20টা কালার হবে। এটা দোকানে এসে ভিজিট করে তারপরে দেখে নিতে হবে, বা কেউ যদি দেখতে চায় হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের ভিডিও কলে দেখাই দিব। সব তো বানানো সম্ভব না। এই যে এগুলো আছে, এগুলো যদি নেন, এগুলো 4 কুচির পিস ফুল কমপ্লিট 1700 টাকা পড়বে।
1700 টাকা,
জি, এই যে এটাও 1700 টাকা পড়বে। এটা ফুল ব্ল্যাক আউট। আপনি ফোকাস লাইট দিয়ে আমি দেখাই দিই এটা কেমন ব্ল্যাক আউট। এই যে দেখেন ভাইয়া, এই যে ফোকাস লাইট কিন্তু অন করা, এটা পিছিয়ে দিলে কিন্তু কোনো আলো আসবে না, দেখছেন? এটা ফুল ব্ল্যাক আউট। আপনি ব্ল্যাক আউট চিনবেন এইভাবে। এটা কালার হবে এই যে এগুলা, এই যে এগুলো সব ব্ল্যাক আউটের ভিতরে। এই যে এগুলো আছে, এটা যদি নেন, এটা 4 কুচি পিস আমরা 1500 রাখবো। এটা কালার আছে 4-5টা। এই যে কালারগুলো দেখেন,
1500 টাকা।
1500 টাকা। এটা একটু বেশি আসবে, এটা 4 কুচি পিস 1800 টাকা পড়বে। এটা এগুলো ফুল ব্ল্যাক আউট।
আচ্ছা, এটা শার্টিংয়ের মধ্যে হবে।
এটা শার্টিংয়ের ভিতরে শুধু শার্টিং না ভাই, এটা কিন্তু ভিতরে কাজ করা আছে। এরকম কাজের অনেক ডিজাইন আছে, প্রায় 20 থেকে 30টা ডিজাইন আছে আমাদের কাছে। কারণ সব তো দেখাও সম্ভব না ভাই। দেখেন আমার দোকানে কিন্তু মাল দেওয়া ভরা। দেখেন আপনি যদি সব ভিডিও দেখাইতে যাই, ভিডিও হয়ে যাবে 2 ঘন্টার।
আচ্ছা, মানে প্রচুর কালেকশন।
দেখছেন মাল প্রচুর কালেকশন ভাইয়া।
আর আপনাদের এই শোরুম তো বিশাল বড় দেখতেছি আমরা।
ভাই আপনাকে যা দেখাইছি প্রতিটা পর্দার পিছেও পর্দা আছে, সব দেখাইতে পারিনি আপনাকে।
আচ্ছা,
তারপরে যে এগুলো আপনার পিছনে অনেক কালেকশন আছে, যে এগুলো তো আপনি দেখাইলাম, পিছে দেখেন ভরপুর কালেকশন আছে আমার দোকানে। আমার দোকানে ভিজিট করলে এমন কোনো কালেকশন নাই যে আমার দোকানে পাবেন না, ইনশাল্লাহ সব ধরনের কালেকশন পাবেন। এই যে এই ডিজাইনগুলো দেখেন, গালিচা পিন, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
আপডেট কালেকশন। হ্যাঁ,
এগুলো আমাদের ছাড়া কারো কাছে পাবেন না আপনি। দেখেন এই যে সব ডিজাইন, এগুলো শার্টিং, সব তো বলে সম্ভব না ভাইয়া। আপনি যদি আসেন আমার দোকানে অবশ্যই চয়েস করে দিতে হবে আপনার। হইতে পারে আপনি বাজেট হয় না, আপনি নিলেন না, কিন্তু চয়েস করে ছাড়বো আপনাকে ইনশাল্লাহ, যে একটা না একটা চয়েস হবে।
আচ্ছা, এগুলা কি ভাই?
এটি রাজকীয় পর্দা ভাইয়া, ড্রয়িং ডাইংয়ের জন্য।
এটা তো
অনেকে পার্টিশন দেয় ড্রয়িং ডাইংয়ের জন্য, একটু হালকা আলো বাতাস চায়, তাদের জন্য এগুলা।
আচ্ছা
এই কাপড়ের দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আরও নতুন নতুন ডিজাইন আসতেছে আমাদের কাছে।
রাজকীয় পর্দা।
রাজকীয় পর্দা এগুলো ভাইয়া মাত্র 1750 টাকায় 4 কুচি দিচ্ছি।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন হবে এটা,
ডিজাইনটা ভাইয়া সুন্দর ভাই, লেসটা দেখেন ম্যাচিং করে দিছি, এক্সট্রা কাপড় দিয়ে দিছি। আপনি চাইলে আরও মোটিফাই করে নিতে পারবেন
মানে রাজকীয় যে রাজকীয় একটা ভাব আছে কিন্তু। হ্যাঁ,
ভাইয়া। এটা পর্দা দেখলে বোঝা যাবে ভাইয়া। ইসলামপুরে যদি দামি কিছু নিতে চান, ভালো কিছু নিতে চান, আমাদের ভ্যারাইটিস পর্দা কোনায় আসতে হবে। মেন কথা হলো এটা, এখানে আসলে সব কোয়ালিটি কাপড়ই আপনি পাবেন।
আচ্ছা
এই দেখেন, আপনাকে তো দেখাই নাই যে এগুলো দিয়ে দেখাই তো নেই আপনি ভাই, কাপড় দিয়ে ভরা আমার দোকানে। আপনাকে তো সামনেগুলো দেখাইলাম শুধু ভিডিও করার জন্য, পিছে কাপড় দিয়ে ভরা ভাইয়া। এই দেখেন, যেখানে চাপাবো ওখানে পর্দা। যে কালেকশন দেখতে চান ভাইয়া, পর্দার জগতে যত কালেকশন সব আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কি ডিজাইন রে ভাই?
এটা 2 in 1 ভাইয়া, শার্টিং ডিজাইন, আমরা এটা গেট ডিজাইন বলি। এই ডিজাইনটা আপনি সব করে পর্দা করতে পারবেন। লেসটা দেখেন কত দামি লেস লাগানো আছে, যেরকম পর্দা ওরকম লেস।
আর পর্দাটা তো খুব অনেক গর্জিয়াস হবে।
জি, পর্দার অনেক গর্জিয়াস ভাইয়া। এটা কালার হবে আমাদের কাছে দুইটা কালার।
এগুলো যাদের যাদের লাগবে আগে আগে নক দিবেন, কেন এখন সিজন বাজার, পাইকারি তো চায় যায়, পাইকারির সাথে খুচরো ভাই ভালো পর্দা চলে যায় আমাদের, 6-7 থান মাল খুচরোই চলে যায়।
আচ্ছা।
আপনার দোয়ায় আসি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ পাকে। দেখেন এগুলো আপনাদের দোয়ায়, যাদের যে রেট দিছি আমি পাইকারি রেট দিয়ে দিছি কাস্টমারকে, কাস্টমার নিবে না কেন, একবার পাইকারি রেট। এগুলো 1800 টাকা পড়বে ফুলে ফুলে, আপনার 4 ফুলের পর্দা ফুল কমপ্লিট 1800 টাকা পিস পড়তেছে মাত্র।